সাবেক আইজিপি বেনজির আহমেদ বিদেশেও অর্থ পাচার করেছেন বলে সন্দেহ করছে দুদক। যুক্তরাষ্ট্র, কানাডা ও সংযুক্ত আরব আমিরাতে বেনজিরের কি পরিমাণ সম্পদ রয়েছে তা জানতে বিএফআইইউ এর মাধ্যমে ওইসব দেশের কাছে তথ্য চেয়েছে সংস্থাটি। আর অনুসন্ধান চলমান রয়েছে জানিয়ে দুদক আইনজীবী বলেছেন, বিদেশের তথ্য পেলে পরবর্তী কার্যক্রম শুরু হবে। বিস্তারিত শাকের আরজুর রিপোর্টে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সম্প্রতি দেশের একটি জাতীয় দৈনিকে দাবি করা হয়, পুলিশের সাবেক আইজি ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। দুদকে এসব সম্পদের অনুসন্ধানে আবেদন করা হয়। অনুসন্ধানে বিপুল পরিমাণে অর্থ সম্পত্তি পেয়ে আদালত বেনজির আহমেদ, তার স্ত্রী, দুই মেয়ে ও কয়েকজন স্বজনের সম্পত্তি ক্রোক এবং ব্যাংক হিসেব অবরুদ্ধ করার আদেশ দেন। অপর এক আদেশে আরও একশো উনিশটি স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দেন আদালত। এরপর বেনজিরের ছয়টি বিও অ্যাকাউন্ট জব্দ করেছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। দুদক বেনজিরের বিরুদ্ধে অনুসন্ধান চালালে একে একে বের হতে থাকে বিপুল অর্থবিত্তের তথ্য। এর ধারাবাহিকতায় দুবাই, কানাডা, যুক্তরাষ্ট্রে তার কোনো সম্পদ থাকলে সেসবের নথিপত্র চেয়ে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউকে চিঠি দিয়েছে দুদকের অনুসন্ধান টিম। দেশ থেকে অর্থ পাচার ঠেকাতে নীতিমালা প্রণয়ন ও সমন্বয়কের কাজ করে বিএফআইইউ।
আন্ডারে তাদের কাছে রিকোয়েস্ট করা হয়, এটাকে বলা হয় মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট। এই এমএলআর এর মাধ্যমে তথ্যপত্র চাওয়া হয় এবং তথ্যপত্র চাওয়া হলে একটি নির্দিষ্ট সময় আছে, তারা তথ্যপত্র যদি তাদের কাছে থাকে তারা পাঠিয়ে থাকে।
অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক আইজিপি বেনজির আহমেদকে জিজ্ঞাসাবাদের জন্য ছয় জুন তলব করেছে দুদক, আর নয় জুন তলব করা হয়েছে স্ত্রী ও দুই মেয়েকে।
আইনে বলা আছে দুদক যাকে মানে চিঠি দিয়ে ডাকবে জিজ্ঞাসাবাদ করার জন্য, ওনার নর্মাল নিয়ম হলো ওই দিন উপস্থিত থাকা। যদি কোনো কারণবশত উনি আসতে না পারেন, উনি নিজে এসে বা ওনারা বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে দরখাস্ত দিয়ে সময় চাইতে পারেন। এবং আমি অতীতেও দেখেছি সময় চাইলে কমিশন এটা কমিশন এটা সময় ওনাদের জন্য অ্যালাউ করে।
অনুসন্ধানে দেখা গেছে, দেশের বিভিন্ন এলাকায় যে বিপুল সম্পদ গড়েছেন বেনজির, তার বেশিরভাগই কেনেন আইজিপি পদে অধিষ্ঠিত হওয়ার পর। Shakera Arzu, Ekushey television, Dhaka.